এবার আমরা জানবো uso corretto della strada, রাস্তা ব্যবহারের সঠিক নিয়ম। আপনি একজন ড্রাইভার, আপনি রাস্তার সঠিক ব্যবহারটা আসলে কিভাবে চিন্তা করেন বা কিভাবে চিন্তা করা উচিত, এইটাই জানতে হবে। L'uso corretto della strada comporta che siano osservate le specifiche norme di comportamento e quelle dettate dalla comune prudenza. Bisogna osservare non solo le norme, ma anche le cautele dettate dal buon senso, applicando un forte senso civico. এখানে বলতে চেয়েছে রাস্তা ব্যবহার সঠিক নিয়ম হইল যে রাস্তার আইন কানুনগুলো পালন করা, রাস্তার আইন পালন করা, ভালো মানসিকতা রাখা, সতর্কতা অবলম্বন করা এবং নাগরিক দায়বদ্ধতা থাকা। এখানে দুইটা কথা বলতে লাস্টের দিকে, মা আঙ্কে লে কাউতেলে, সতর্কতা অবলম্বন করবেন, বোন সেন্সো ভালো মানসিকতা রাখবেন, বোন সেন্সো ভালো মন মানসিকতা, applicando un forte senso civico এবং দেশপ্রেম থাকতে হবে, দেশের প্রতি টান থাকতে হবে নাকি? আমরা যদিও বিদেশি ড্রাইভার, কিন্তু আমাদের এই দেশের প্রতি একটা ভালোবাসা থাকতে হবে না? কি বলেন?
জি।
যে দেশের মানুষের কাছ থেকে আমরা খাই, পড়ি, নিরাপদে থাকি, নিরাপদে ঘুমাই, তো তাদের প্রতি আমাদের দায় দায়িত্ব আছে না?
অবশ্যই।
এখন আমরা মনে করি যদি এরকম ওই যে এই মরুকি আফ্রিকানদের মতো মনে করি যা পাইলাম এটাই আমার, তাহলে হইব? হ্যাঁ, হবে না।
না, জি না, ঠিক না ভাই।
আপনাকে মনে রাখতে হবে যে আমরা বাংলাদেশি মানুষ হওয়ার পরেও এই দেশে আমাদেরকে যেই ধরনের সুযোগ সুবিধা আমাদেরকে দেয়, আপনি কি আবার বাংলাদেশে এটা আশা করতে পারেন?
জি না।
আগামী 100 বছরে আশা করতে পারবেন?
ইম্পসিবল।
আগামী 100 বছর দিলাম টাইম।
না, সম্ভব
আপনার থাকার নিরাপত্তা, আপনার খাবারের নিরাপত্তা, এই দেশে খাবারের ভেজাল আছে,
জি না।
পরিবেশ ভালো, কাজের জন্য নিরাপত্তা আছে, বিদেশ হিসেবে আমাদেরকে অত্যাচার করতেছে না। হ্যাঁ, সংখ্যালঘু না আমরা, আমাদের চাইলে ওরা অত্যাচার করতে পারে না।
অবশ্যই।
এই জন্য আমাদের ওদের প্রতি ভালোবাসা রাখতে হবে, ভালো মানসিকতা রাখতে হবে। এরাও আমাদের মতো, আমাদের এই ভাই বোন মনে করতে হবে। এরা হইতে পারে খ্রিস্টান, বিধর্মী, তাতে কি আসে যায়? সবাই তো প্রথমে তো মানুষ নাকি?
জি।
আমাদের যেন ওই ধরনের নোংরা চিন্তা না আসে, আমরা তো বিদেশি, আমরা আমরা যা খুশি তাই করবো, নন কোজি। আমাদেরকে বোন সেন্সও রাখতে হবে। এই কুইজ কিন্তু পরীক্ষার মধ্যে আসে। বোন সেন্স মানে ভালো মানসিকতা, আর ফর্তে সেন্সো সিভিকো মানে নাগরিক দায়বদ্ধতা। ঠিক আপনিও এই দেশের একটা নাগরিক, সমান অধিকার আপনাকে যেহেতু দিছে, তার মানে আপনি সমান দায়িত্বটা পালন করবেন, চুরি করবেন না। সেক্ষেত্রে আমাদের আরো কি করণীয় আছে অ্যাজ এ ভালো ড্রাইভার হিসেবে? Occorre tra l'altro guidare in modo adeguato anche come velocità, এবং আমাদেরকে গতিটাকে নিয়ন্ত্রণ করে যথেষ্ট পরিমাণে চালাইতে বলতেছে। Alle condizioni del veicolo, গাড়ির কন্ডিশন অনুপাতে, della strada, রাস্তার অনুপাতে, del traffico, traffic জ্যামের অনুপাতে, dare precedenza ai pedoni, পথচারীকে অধিকার দিয়ে, che attraversano nei appositi spazi, যখন জেব্রা ক্রস দিয়ে মানুষ পার হয় তাদেরকে অধিকার দিবেন। তারপরে বলতেছে affrettarsi, sgombare incrocio quando compia sul semaforo a luce gialla fissa, যখন চৌরাস্তায় হলুদ বাতি জ্বলে তাড়াতাড়ি চৌরাস্তা খালি করতে বলে। তারপরে বলতেছে guardare gli specchi retrovisori prima di azionare l'indicatore di direzioni, অর্থাৎ ইন্ডিকেটর ব্যবহার করার আগে আপনাকে লুকিং গ্লাস দেখতে বলতেছে। Per cambiare corsia, গলি চেঞ্জ করার আগে ইন্ডিকেটর জ্বালাইবেন, লুকিং গ্লাস দেখতে বলছে। তারপরে বলতেছে usare proiettori anabbaglianti, নিম্ন হেডলাইট জ্বালাইবেন, nei centri abitati nelle ore notturne, রাতের বেলা শহরের ভিতরে নিম্ন হেডলাইট জ্বালাইবেন। এগুলো হচ্ছে একজন ড্রাইভারের দায় দায়িত্ব। ভালো মানসিকতা রাখা, সতর্কতা অবলম্বন করা, পেদনিক অধিকার দেওয়া, লুকিং গ্লাসে দেখে তারপর ইন্ডিকেটর জ্বালানো, তারপর গাড়ি ঘুরানো, তারপর রাতের বেলা না রাতের লাইট জ্বালানো, আনাবালিয়ান্তি জ্বালানো। তারপরে রাস্তায় করা যাবে না gareggiare in velocità, রাস্তায় আপনি প্রতিযোগিতা করতে পারেন না। যেমন এখানে আছে sulla strada è vietato effettuare un cambiamento di direzione senza segnalare la manovra con sufficiente anticipo, অর্থাৎ রাস্তার মধ্যে অগ্রিম সিগন্যাল না দিয়ে, ইন্ডিকেটর লাইট না দিয়ে গাড়ি ঘুরানো নিষেধ। আপনি ডানে বামে যাইবেন, আগে ইন্ডিকেটর দিবেন তারপরে যাইবেন, এছাড়া vietato। Sulle strade è vietato gareggiare in velocità, রাস্তার মধ্যে গাড়ির প্রতিযোগিতা করার নিষেধ, vero। Sulla strada è vietato circolare in velocità troppo bassa senza giustificato motivo, কোনো কারণ ছাড়া রাস্তার মধ্যে গতি কমায় চালানো নিষেধ, মানে কোনো কারণ নাই, অযৌক্তিক। Senza giustificato motivo, কোনো লজিক নাই, আপনি গতি অনেক কমায় কমায় চালাইতেছেন, এরকম করা vietato, vero। Sulle strade è vietato immettersi nel flusso della circolazione provenendo da strade laterali, বলতেছে একটা রাস্তায় সাইড থেকে কোনো গাড়ি যদি আসে সেই গাড়ি রাস্তায় আসা নিষেধ, falso, এটা অযৌক্তিক কথা। যদি কোনো রাস্তা থাকে যে আমাদের মেইন রাস্তায় ঢুকবো তাহলে তাকে তো নিষেধ করতে পারি না, রাস্তা যেহেতু আছে সে আসবে। কিন্তু এই কুইজে বলছে কি provenendo da strade laterali, side থেকে কোনো গাড়ি যদি আসে সাইডের রাস্তা থেকে তাহলে প্রবেশ নিষেধ, falso।